আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে হঠাৎ করে বের হয়ে পড়লাম। টাংগাইল বানিজ্য মেলা হচ্ছে সেখানে। তো ঘোরাঘুরি করে অনেকক্ষণ সময় সেখানে সবাইকে নিয়ে কাটালাম, খুবই ভালো লাগলো। তো আপনাদের সাথে সেগুলোই কিছুটা তুলে ধরলাম। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আমরা যাওয়ার সাথে সাথে দেখলাম যে পুরোপুরিভাবে এখনও শুরু হয়নি। এর মধ্যে দেখতে পেলাম সবগুলো স্টল একদম ফাঁকা, কিছুটা কিছুটা হয়েছে আর কি। তো যাই হোক, এখানে আমরা কয়েকটা পিক তুলে নিলাম। খুবই সুন্দর পরিবেশ ছিল। তো ভিড় কম হওয়াতে আমার একটু ভালোই লাগলো, কারণ এত গরমের মধ্যে এত ভিড় লোকজন ভালো লাগে না। তো যাই হোক, আমরা বিকেল টাইমে বের হয়েছি, আর কিছুক্ষণ পর দেখা যাবে যে এখানে অনেক লোকের সমাগম হয়ে যাবে। বাচ্চাদেরকে ঘরবন্দি না রেখে অবশ্যই বাচ্চাদেরকে একটু বিনোদন দেওয়া দরকার। তো যাই হোক, আমাদের যথাসাধ্য অবশ্যই চেষ্টা করি। তো এইদিকে ছেলে মেয়ে দুজনে খুব খুশি। তো এইদিকে আমার ছেলে এবং মেয়েটাকেও এখানে বসিয়ে দিয়েছি, এখন ওরা একটু আনন্দ করুক। তো দেখতেই পাচ্ছেন, দেখতেও অনেকটা সুন্দর লাগে আসলে। ছোট সময় নিজেদেরও ফিরে যেতে ইচ্ছে করে। আমাকে অবশ্য আপনাদের ভাইয়া উঠতে বলে, কিন্তু আমি কখনোই উঠি না, কারণ আমার মাথা ঘোরে। তো যাই হোক, এদিকে ছেলে মেয়েকে আনন্দ দিতে পেরে আমার অনেক ভালো লাগছে। ওদের হাসি মুখটা দেখলে খুবই ভালো লাগে। তো এইদিকে আবার কিছু খেতে চলে আসলাম। এদিকে খাওয়ার আয়োজনটা খুব একটা ভালো ছিল না, ভালো লাগলো না। প্রথমেই ফুচকা নিয়ে নিয়েছিলাম, কিন্তু খাবারের মানটা এত ভালো ছিল না, যার জন্য আর এখানে কিছুই খাওয়া হয়নি তেমন একটা। একটু ঘোরাঘুরি করে কিছু কেনাকাটা করেই আমরা চলে যাচ্ছিলাম। তো যাই হোক, এদিকে আরেকটা রাইডে উঠাবো আমার মেয়েকে। আর এই যে দেখতে পাচ্ছেন এই নৌকা ওতে একটি ভয়ঙ্কর জিনিস, কারণ এখানে আমি অনেকবার উঠেছি, আমার অনেক ভয় লাগে। আমার ছেলে বারবার উঠতে চায়। তো যাই হোক, এবার আমি নিজে থেকেই উঠতে দেইনি। তো এদিকে আমার মামুনিটাও খুব সুন্দর করে বসে পড়েছে। আমি তো ভেবেছিলাম পড়ে যাবে হয়তো, কিন্তু এখনকার বাচ্চাদের অনেক বেশি সাহস হয়ে থাকে, ওরা অনেক সাহসী। এরকম করেই অনেকক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চারদিকে প্রায় অন্ধকার হয়ে গেছে। তো অনেক বাচ্চারাই ছিল, খেলনায় বসেছিল। দেখুন খুব বাচ্চারা আনন্দ ফিল করছিল। আমার মামুনটাও শক্ত করে ধরে বসে আছে। আমি তো ভেবেছি ছেড়ে দেবে কিনা, খুব চিন্তায় ছিলাম, কিন্তু দেখি না, খুব সুন্দরভাবে বসেছিল।
এতক্ষণ ঘোরাঘুরির পর আমি তো ভাবছি যে মাথা বাচ্চাদের হয়তো ঘোরাবে, কিন্তু দেখি না, বাচ্চারা খুবই স্ট্রং, ওদের এগুলা মনে হয় না। তো ওখান থেকে আর আসতেই চাইছিল না আমার মামুনিটা, অন্য একটা খেলনার ওপর বসিয়ে দেওয়া হয়েছিল। তো আমার ছেলেটা নেওয়ার চেষ্টা করছে, ও যাবে না, শক্ত করে ধরে বসে আছে। আর এইদিকেই কসমেটিকের অনেক সুন্দর দোকান বসেছে, আমি এখানে চলে আসলাম কিছু দেখার জন্য এবং নেওয়ার জন্য। তো অনেক সুন্দর সুন্দর আইটেম ওঠে, ভালোই লাগে। তো যাই হোক, এখান থেকে কিছুটা পরিমাণে আমি জিনিস নিয়ে নিয়েছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল, হাতের চুড়ি, এই নতুন নতুন কালেকশন ছিল, খুবই ভালো লাগছিল। তো অনেক সুন্দরভাবে ঘোরাঘুরি করলাম, মেলায় এসে ভালোই লাগলো। বাচ্চাদেরকে নিয়ে এবার আমরা চলে যাব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, এখন অনেক সুন্দরভাবে ঘোরাঘুরি মোটামুটি শেষ, এবার আমরা চলে যাব। তো যাওয়ার পথেই দেখতে পেলাম খাবারের দোকান, কিছু ফুড আইটেম। তো সেখান থেকে আমরা কিছু নিয়ে নিলাম। আর দেখতে অসম্ভব দারুণ লোভনীয় লাগছে খাবারগুলো দেখে, ভালো লাগছিল। তো যেটা পছন্দ হয়েছিল সেগুলো নিয়ে নিয়েছি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর অবশ্যই যার যার ডিস্ট্রিক্টে এই ধরনের মেলাতে গিয়ে একটু ঘোরাঘুরি করবেন, অবশ্যই সকলকে নিয়ে যাবেন, ভালো লাগবে পরিবারকে নিয়ে সময় কাটালে। তো এই খাবারের আইটেমগুলো দেখে কার কার খেতে ইচ্ছে করছে সেটাও কমেন্টে জানাবেন, কারণ সত্যি অসাধারণ সব কিছুই ছিল, খুবই ভালো। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার এই সব প্রোডাক্ট। তো আজকের মতো ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করব বন্ধুরা। আর তারপরেই আমরা শহরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।